পাচারকারীদের সাহায্য করতে এসে BSF এর জালে ধরা পড়ল BGB জওয়ান। এই ঘটনায় ফের চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ত্রিপুরা বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে। পাচারকারীদের সহযোগিতা করতে এসে BSF এর হাতে ধরা পড়লেন বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবির এই জওয়ান। ত্রিপুরার সিপাহীজলা জেলার মধুপুর থানাধীন কামথানা BSF BOP এলাকার এই ঘটনায় ছড়িয়ে পড়েছে চাঞ্চল্য। ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত ওই BGB জওয়ান সশস্ত্রে সুসজ্জিত অবস্থায় সীমান্তের জিরো পয়েন্ট অতিক্রম করে প্রায় 100 কিলোমিটার ভেতরে প্রবেশ করেন ভারতের। কামথানা বিওপির দায়িত্বে থাকা BSF এর 49 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তাকে দেখে থামতে নির্দেশ দেন, কিন্তু তিনি উল্টে দ্রুত বাংলাদেশে ফেরার চেষ্টা করলে BSF জওয়ানরা তৎপর হয়ে ভারতের ভেতরেই আটক করতে সক্ষম হন তাকে। সীমান্তে দীর্ঘদিন ধরেই সক্রিয় পাচার চক্রের সঙ্গে ওই BGB জওয়ানের যোগাযোগ ছিল বলে জানিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। পাচারকারীদের সাহায্যের উদ্দেশ্যেই বেআইনিভাবে ভারতের সীমানায় প্রবেশ করেছেন বিজিবির ওই জওয়ান। সীমান্তে এমনিতেই কঠোর নজরদারি চলছে BSF এর। তবে এই ঘটনায় নজরদারি আরও জোরদার করার নেওয়া হয়েছে সিদ্ধান্ত। রাজ্য প্রশাসন ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সীমান্ত এলাকায় জোরদার করেছে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। Bureau report, News Now.